পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত কমে যায় আকর্ষণ কমে যায় ওই স্ত্রীর প্রতি স্বামীর কোন মহাব্বত থাকে না ভালোবাসা থাকে না এবং তার সংসারটা জাহান মনে হবে এবং এই পরিণতিটা আস্তে আস্তে ভয়ানক রূপ ধারণ করে বা ডিপোর্স পর্যন্ত চলে যায় এজন্য মা বোনেরা খুব সাবধান এই পাঁচটি অভ্যাস আপনার জীবনে থাকলে আজ থেকে আপনি পরিত্যাগ করুন প্রথম নম্বরে স্বামীর মুখে মুখে তর্ক করবেন না যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে ও যদি বিশ্ব সুন্দরী হয় ও যদি উচ্চ শিক্ষিত হয় তারপরেও স্বামীর অন্তরে তার জন্য কোনো জায়গা থাকে না মনে রাখবেন কোন পুরুষ মুখে মুখে তর্ক করা স্ত্রীকে মোটেও পছন্দ করে না আর যদি কোনো স্ত্রী কালো হয় কুৎসিত হয় কিন্তু সে মুখমুখি তর্ক করে না স্বামীর যেটা বলে সেটাই মেনে নেয় স্বামীর আনুগত্য করে ওই istriর জায়গা স্বামীর কোলে জার মতো থাকে এজন্য স্বামী মুখমুখি তর্ক করা istri প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় mohabbat কমে যায় এটা করা যাবে না দ্বিতীয় নম্বরে স্বামী যেটা বলে জিদ করে তার অন্য কিছু করা উল্টাটা করা স্বামী বলেছে ডানে যেতে হবে আপনি বলছেন না আমাকে বামে যেতে হবে স্বামী বলছে বামে যেতে হবে আপনি ডানে চলে গিয়েছেন স্বামী একটা যুক্তি দিচ্ছে আপনি তার যুক্তিতে অ্যাভয়েড করে নিজে আরেকটা যুক্তি দাঁড় করাচ্ছেন এইরকম ভাবে বিভিন্ন স্ত্রী যারা আছেন তাদের প্রতি স্বামীর আস্তে আস্তে কমতে থাকে এটা করা যাবে না তিন নম্বরে স্বামীর পছন্দের মূল্যায়ন না করা স্বামী যদি কোনো বিষয় পছন্দ করে আপনি তার বিষয়ে কোনো মূল্যায়ন করলেন না আপনার জন্য একটা পোশাক নিয়ে আসছে এসে পছন্দ করে আপনি বলছেন ধরু কি পোশাক নিয়ে আসছে এটা কি কোনো মানুষ পরে আপনি এমন কোনো স্ত্রী আছে যারা স্বামীর বিষয়ে পছন্দ করা বিষয়গুলো একটা পোশাক নিয়ে আসছে ও আর ফেরত দিতে বাধ্য করছে না এটা ফেরত নাও অন্য একটা বিষয় নিয়ে আসো ওই কালার আমার পছন্দ ওই কালারটা নিয়ে আসো স্বামী জীবনে আর কোনোদিন তার জন্য পছন্দ করে কোনো পোশাক নিয়ে আসবে না এবং তার প্রতি মহাব্বত আস্তে আস্তে কমতে থাকবে স্বামী পছন্দ করে একটি খাবার আপনি কোনো দিন তার পছন্দ মতো খাবার রান্না করলেন না নিজের যেটা ভালো লাগে আপনি সেটা সেটা রান্না করে খাওয়াচ্ছেন স্বামী বলে একটা বিষয় রান্না করার জন্য আপনি সেটা করেন না ওই স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত থাকে না ভালোবাসা থাকে না মহাব্বত থাকে না এটা আস্তে আস্তে কমে যায় এই জন্য মাঝে মাঝে স্ত্রীরা স্বামীর মূল্যায়ন করবে স্বামী যেটা পছন্দ করে সেটা করবে স্বামী যে খাবার পছন্দ করে সে খাবার খাওয়াবে স্বামীর যে পোশাক গুলো পছন্দ করে সেটা সে পরিধান করবে অনেক স্বামী আসে স্ত্রীকে একটু সাজগোজ দেখতে চায় একটু ভালো কাপড় টুপুর পরে থাকতে দেখতে মন চায় কিন্তু স্ত্রীরা মোটেও সেটা করে না কিন্তু বাহিরে যখন যায় তখন সাজগোজ অটোমেটিক বেড়ে যায় এটা হলো জাহিলিয়াতের নারীদের একটা স্বভাব অবশ্যই স্বামী যেটা চায় স্বামী যেটা পছন্দ করে ওই পছন্দকে আপনাকে মূল্যায়ন করতে হবে চার নম্বরে স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করা বা স্বামীর কর্মক্ষেত্রকে মূল্যায়ন না করা স্বামী যে পরিশ্রমটা করছে এই পরিশ্রমকে আপনি কোনো মূল্যায়ন করছেন না স্বামী যে কর্মক্ষেত্রে কর্ম করছে বা আপনার যে ইনকাম সোর্স হালাল রুজির যে মাধ্যমটা রয়েছে এই মাধ্যমকে আপনি মোটেই মূল্যায়ন করছেন না সারাদিন অফিস আদালতে কাজকর্ম করে স্বামী বেচারা এসেছে আপনি বলছেন তুমি কি করো সারাদিন আমি সারা দিন আমার সংসারের মধ্যে কত কাজ করি ছেলে মেয়েকে সামরাই খাবার দাবার রান্না করি কাপড় চোপড় ধরি বিভিন্ন কাজকর্ম করে আমি তো একদম টায়ার স্বামী অফিস থেকে এসে কিছু কাজ আপনাকে অর্ডার করেছে আপনি সেটা না করে তার কর্মক্ষেত্র তুলে তুলে আপনাকে গালিগালাজ করা শুরু করলেন বা খোটা দেওয়া শুরু করলেন যে তুমি কি করো আমার বাসায় এসে তুমি আবারও আমাকে বিভিন্ন ভাবে তুমি আমাকে প্রেসার ক্রিয়েট করো এভাবে আপনারা স্বামী কর্মক্ষেত্রকে কখনো অমূল্যায়ন করবেন না মূল্যায়ন করা শেখেন যদি অমূল্যায়ন করেন তখন তার আস্তে আস্তে মনটা নষ্ট হয়ে যাবে এক পর্যায়ে আপনার প্রতি তার আর ভালোবাসা থাকবে না। এবং পাঁচ নম্বরে স্বামীর মতামতের বাহিরে কোনো কাজকর্ম করা স্বামী একটা মত দিয়েছে আপনি সেই মতামতের বাহিরে চলে গিয়েছেন স্বামী একটা বিষয় আদেশ করেছে আপনি সেই আদেশটা আন্য না করে আপনি অমান্য করেছেন আল্লাহ রাসুল বলছেন কোন স্ত্রীকে যদি আল্লাহ মানুষকে সেজদা করা জায়েজ করত তাহলে প্রতিটা স্ত্রীকে বলে দিত যেন তার স্বামীকে সেজদা করে এটা আল্লাহ রাসুল এমনি এমনি বলেন নাই কারণ সেজদা দেওয়া মানুষকে জায়েজ নাই তাহলে নবী বললেন কেন বললেন শুধু একটা মাত্র কারণ সেটা হলো স্বামীর হক স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য এর জন্য মা বোনেরা কখনো করবেন না কারণ প্রতিটা নারীকে কেয়ামতের ময়দানে নামাজের পরে আরেকটা বিষয় জিজ্ঞাসাবাদ করা হবে সেটা হলো স্বামীর হক স্বামীর হক যদি তার ঠিক থাকে নামাজ যদি ঠিক থাকে আনুষঙ্গিক আমল যদি ঠিক থাকে ওকে কেউ জান্নাত ঠেকাতে পারবেন না ও সরাসরি